তাজ ভাই যেমনটি বলছিলেন বাংলাদেশের কেমন অবস্থা, এই অবস্থাটা আমি টিভি থ্রি বাংলার কয়েকটি সংবাদ যেটা আপনারা নিজেরা দেখেছেন ওটা দিয়ে সম্মিলিতভাবে তাজ ভাইয়ের কাছে যাব, কেমন অবস্থা। প্রথম সংবাদটা দেখে নিই। প্রথম সংবাদটা কি দেখতে পাচ্ছি, এখানে বিএনপি তারেক রহমান বলছে এমন সংকটকালেও আমার দেশে ফেরার সিদ্ধান্ত একক নয়। তারেক রহমান তার মা গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়া, সেই সময় তার একক সিদ্ধান্ত নয়, মানে তিনি চাইলেই বাংলাদেশে যেতে পারছেন না। এটার কনসিকুয়েন্স কি বিএনপির যারা অ্যাসাইলাম করেছেন তাদের জন্য। দ্বিতীয় হচ্ছে খালেদা জিয়া গুরুতর অসুস্থ এবং তারেক রহমান দেশে অনুপস্থিত, রাজনৈতিক উত্তেজনা কেন্দ্রে বিএনপি। আরেকটি খবর, একই জিনিস যেটা আমি একটু আগে বর্ণনা করলাম, সেটা যে গুরুতর অসুস্থ তিনি কেন যাচ্ছেন না। তৃতীয় খবর, বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, মূল সমন্বয়কারী তাপস। এটা কে হচ্ছে? বিডিআর হত্যা তদন্ত কমিশন মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব এবং তার যে সভাসদ ছিলেন তারা এটা প্রফেসর ইউনূস সাহেবকে জমা দিয়েছেন। তার সঙ্গে আরো মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা ছিলেন। চতুর্থ সংবাদ, চতুর্থ সংবাদে কি দেখতে পাচ্ছি? বাংলাদেশের প্লট দুর্নীতিতে দোষী সাব্যস্ত ব্রিটিশ এমপি টিউলিপ, এটা একটি। আর বর্তমান সরকার, সরকারি দল, বাংলাদেশে যেরকম ইউনূস সাহেবের কোনো দল নেই, এদেশে লেবার পার্টি আছে। লেবার পার্টি কি বলছে? বাংলাদেশের প্লট দুর্নীতি মামলায় রায় প্রশ্নবিদ্ধ, লেবারের পূর্ণ সমর্থন টিউলিপের পাশে, এবং বলছে তিনি এমপি আছেন, এমপি থাকবেন, তার উপরে সব ঠিক আছে, তার হুইপ ঠিক আছে, তার এই সাজাটা মানছেন না লেবার পার্টি। আমি যদি এই পাঁচটি সংবাদ এক করি এবং তার পরবর্তীতে তাজ ভাই যে সংবাদটি বলেছেন নভেম্বর মাসের নিউ রুলার ওল্ড কিলার, এইগুলো অ্যাসাইলাম কেসে কার কিভাবে কাজ দেবে, এক যাত্রায় দুই ফল হবে কিনা, আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলের রাজনৈতিক কর্মীদের যে বিদ্যমান অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন, তাতে এই সংবাদগুলোর কি ফলাফল তাজ ভাই বিশ্লেষণ করছেন। তাজ ভাই প্লিজ।
নাসিব ভাই, আমি আপনাকে প্রশ্ন করলাম আর আমার উপর ছেড়ে দিলেন আপনি। ওকে দর্শক,
তাজ ভাই, আমি দেখালাম, আমি অ্যাসাইলামের সবগুলো দেখিয়ে দিচ্ছি তাজ ভাই, একের পর এক, আওয়ামী লীগ বিএনপি দুজনেরই তাজ ভাই।
হ্যাঁ, হুম
আর আপনি বলেন আপনার ক্লায়েন্ট কিভাবে করবে। আমি আমি তো খবর করে দিয়েছি, লিখে দিয়েছি, বাংলায় করেছি তাজ ভাই আপনার জন্য,
হুম
সব বাংলায় করে দিয়েছে তাজ ভাই।
হুম
আপনি টিউলিপ সিদ্দিকীটা দিয়ে শুরু করেন।
দর্শক, টিউলিপ সিদ্দিকের ব্যাপারটা বর্তমানে আপনারা এখানকার মেইন স্ট্রিম নিউজেও আপনি দেখছেন, but she is a controversial M P এবং আপনাদের ক্ষেত্রে এটাই বলবো যে আসলে প্রপার প্রসিজার ফলো করা হয়েছে কিনা it is it is questionable এবং বর্তমানে কি হচ্ছে না হচ্ছে বাংলাদেশে it may also be questionable. On the other hand, যদি কেউ আমাকে this particular individual সম্পর্কে বলা হয়, নাসিব ভাই, কিছুদিন আগে দেখছেন যে উনার বাংলাদেশি পাসপোর্টের ব্যাপারে, বাংলাদেশি আইডির ব্যাপারে উনি ডিনাই করছেন যে she has no knowledge.
ওইটা তো অ্যাকসেপ্টেবল না নাশিদ ভাই। ওই পাসপোর্টটা তো জেনুইন পাসপোর্ট, আইডি কার্ডও জেনুইন ছিল। এবং এই ল্যান্ডের ব্যাপারে I Nasid ভাই, again I I would say evidence is there, but court কি প্রপার প্রসিজার ফলো করছে কিনা। এখন যদি উনি যেটা বলছে ইন রিপ্লাই যে আমাকে কোনো নোটিশ দেওয়া হয় নাই, আমি একজন রানিং এমপি, পার্লামেন্টে আমার ব্যাপারে কমপ্লেন করা হইল না কেন, এটা নাসিদ ভাই হার লিজিটিমেট কোয়েকশন। এখন যদি বাংলাদেশের অথরিটি বা বাংলাদেশ হাই কমিশনের কাছে এইরকম কোনো এভিডেন্স থাকে, তাইলে তারা এগুলা পাবলিকে যেহেতু নিয়ে আসে, but directly or indirectly she was associated. All this claim কিন্তু নাসিদ ভাই কোনো কিছুই বেসলেস না। এবং that was a historic matter. আমরা যখন মীর কাসেম সাহেবের ছেলের ইস্যুটা যখন আমরা দেখলাম, তখন কিছুদিন আগে উনি পার্লামেন্টে স্পিচ দিলেন যে she was a proud M P and politician because she follow the footstep of her aunty Sheikh Hasina.
R
কিন্তু এরপরে কিছু কয়েক সপ্তাহ পরে যখন এই ইনসিডেন্টটা ঘটলো, যখন চ্যানেল ফোর ফোর উনাকে ফেস করলো, উনি বললেন যে না, আমি তো বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক নাই, আন্টির সাথে কোনো সম্পর্ক নাই, what you people are talking about? So Nasid ভাই, এইসব হিস্টোরি যদি আমরা দেখি নাসিদ ভাই, it is questionable what she is telling. And আমি মনে করি নাসিদ ভাই, যদি উনার এখানে এইসব জিনিস থাকে, দা ব্রিটিশ পার্লামেন্ট এই জিনিসগুলা খুব সিরিয়াসলি নেওয়া উচিত। End of the day, it would be a part of misconduct on the part of a running M P এবং এটা it is questionable whether she she is fit
তাজ ভাই, আমি একজন আওয়ামী লীগের অ্যাসাইলাম সিকার, আমি এই তিনটা সংবাদ, আওয়ামী লীগ বিডিআর হত্যার জড়িত, তাপস মূল সমন্বয়কারী, টিউলিপের সাজা হয়েছে যেটা লেবার পার্টি বলছে, এই গভর্নমেন্ট বলছে না এটা প্রপার না। আমি কি বিলেতে বসে এগুলো আমার পক্ষের যুক্তি দিতে পারবো আমার অ্যাসাইলামে তাজ ভাই?
By this will assist uh, those who claiming uh, from Awami League background asylum, ওনাদেরকে assist করবে।
asylum.
This is the current situation and it is not safe for them go to go. And also at the same time, Nashid ভাই, মনে করেন এই যে যেটা দেখতেছেন, the new ruler old killer, এটা কিন্তু জেনারেলি সবাইকেই হেল্প করবে, because end Nashid ভাই, end of the day end of the day they need to consider whether it is on the lower standard of proof for an asylum seeker, it is safe to return.
G, BNP Awami League দুজনকে তাজ ভাই?
কিন্তু প্রবলেমটা হচ্ছে কি দর্শক, আমরা হোম অফিস এবং কোর্টের সাথে একটা হস্টাইল একটা এনভায়রনমেন্টে আমরা কাজ করতেছি। নাশিদ ভাই, আপনার সাথে শেয়ার করতে পারি নাই এবং আমি গত বৃহস্পতি শুক্রবারে নাশিদ ভাই আমি একটা হিয়ারিং করছি, তখন মোটামুটি খুব ভালো একজন জাজ ছিলেন।
জি।
আমি এতটুকু বলতে পারতেছি, আমার জাজ সব শোনার পরে আমাকে বললেন যে আমি সব মেনে নিলাম মিস্টার শাহ, কিন্তু আমাকে একটু বুঝাই বলো যে কিভাবে আমি কোর্ট অফ আপিলের দুইটা ডিসিশনকে আমি ইগনোর করব। So I submitted to her that the first of all, যে ব্যারিস্টার কোর্ট অফ আপিলে আপেলেন্টকে রিপ্রেজেন্ট করছে, উনার হয়তো বাংলাদেশ সম্পর্কে তেমন নলেজ নাই এবং এটা যখন ল লর্ডসরা ডিসাইড করছেন কোর্ট অফ আপিলে, উনাদের দায়িত্ব না যে সব ইনফরমেশন ডিগ আউট করা। সো প্রপার কোনো রিপ্রেজেন্টেশন হয় নাই আপেলেন্টের এবং আপনার কাছে আমি যে ইনফরমেশন গুলা দিছি, আপনি সাহসী স্টেপস নিতে পারেন। আপনি বলতে পারেন যে these are the new materials which allow me to deviate from the C P I N and the two of the Court of Appeal decision. তো ওইটা জানি না নাসিদ ভাই উনি কি করবে এবং এই সাহসী স্টেপস গুলা যদি না আসে নাসিদ ভাই জাজদের কাছ থেকে, it's not gonna go anywhere. So overall, in conclusion দর্শক, এইটাই সাবমিট করতে।
না না তাজ ভাই, ওভারঅল কনক্লুশন এখন আসছেন না। আপনি এই সংবাদটা বলেছেন, এটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই ব্যবহার করতে পারবে। আমি এই সংবাদটা দিয়ে দু জায়গায় যাচ্ছি। তারেক রহমান দেশে ফিরতে পারছেন না, তার মা ক্রিটিক্যাল অসুস্থ, বিএনপির একজন অ্যাসাইলাম সিকার, এই তিনটি তথ্য কিভাবে ইউজ করবে একটু বলেন তাজ ভাই।
Well, first of all, উনি বলতে পারে যে look, he said it's not his personal decision. If it is true there are going to be an election in Bangladesh in February, it is just round the corner, the election, and she would be the next prime minister of Bangladesh if B N P win the election, then উনি কেন যাচ্ছে না? উনি তো ফিল্ডে যাইতে হবে, উনার অনেক হোমওয়ার্ক আছে, উনি উনি কাজ করতে হবে গ্রাউন্ড লেভেলে নাসিবে, কিন্তু উনি উনি যাচ্ছে না। We we don't even know if he would uh, ever go to Bangladesh. So this beg a question যে is the situation safe? এবং নিউ রুলার্স ওল্ড কিলার নাসিদ ভাই, এখানে যেটা হচ্ছে কি যে ল এনফোর্সমেন্ট এজেন্সি Still not in control. তারা তাদের ওয়েতে কাজ করতেছে। এখানে অনেক কিছু আছে, পলিটিক্যাল আছে, করাপশন আছে, ব্রাইবারি আছে, অনেক কিছু নাসিদ ভাই, অনেক।
এটা এই বিএনপির একজন লোককে মিরপুর থানায় নিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, সেটার তথ্যটা এই জায়গায় দেওয়া হয়েছে। ঠিক এমনি ভাবে
ওয়েল নাসিদ ভাই, এই জন্যই তো বলতেছি এটা পলিটিক্যালও হইতে পারে, এটা টাকা পয়সার ব্যাপারও হইতে পারে নাসিদ ভাই।
জি।
কিন্তু আমরা দেখছি যে during the Awami League time এরা কিন্তু এই ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স এন্ড কিলিং গুলা শুধু পলিটিক্যাল কারণে করে না, they do it for other reasons and which is it's a kind of contract killing Nasid ভাই।
জি।
আমি এর চেয়ে পরিষ্কার করে আর কি বলবো নাসিদ ভাই?
অ্যাবসলিউটলি ক্লিয়ার করে দিয়েছেন তাজ ভাই। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একজন প্রতিষ্ঠান অধিকার এইগুলো প্রকাশ করছে।
কিন্তু it is
তিনি কিন্তু সরকারে আছেন, তার সংস্থা কিন্তু এখনো প্রকাশ করছে কিভাবে করে মারা যাচ্ছে।
না, বাট হ্যাঁ,
সুতরাং অধিকারের প্রতি
but end of the day Nashid ভাই, it is the responsibility of the government to control and protect.
of the government hundred percent
এবং যখন গভর্নমেন্ট যদি কন্ট্রোল করতে পারে না নাসিদ ভাই, দেন এখানে the non state ইস্যুটা আসে under the case of Howard Nasid ভাই, যে Non state ইস্যুটা আসে এবং তখন ওই গ্রাউন্ডে কোর্ট কনসিডার করতে হবে।
absolutely.
এবং দর্শক, আমরা আপনাদের জন্য চেষ্টা করতেছি, কিন্তু it is a very difficult situation for us. এবং আপনারা আশা ছাড়বেন না, আপনারা একটা আশার মধ্যেই থেকে আপনাদের লাস্ট চেষ্টাগুলো আপনারা করেন। বাট ইন রিয়ালিটি আমরা এগুলা স্টাডি করতে হয়, পড়তে হয়। আজকে যদি আপনারা মনে করেন আমি যদি একজন সোললি ক্রিমিনাল ল প্র্যাকটিশনার হইতাম বা আমি যদি প্রপার্টি কাজ করতাম, কোনো অ্যাসাইলুমের কাজ করতাম না, আসলে ওই ইনফরমেশন গুলো আমার জন্য it was not important Nasid ভাই। আমি এগুলা হয়তো জীবনেও পড়তাম না, জানতাম না। দর্শক, অনেক ডিপ ইনসাইড আমরা এগুলা পড়তে হয় এবং প্রত্যেকটা দিন এগুলা আপনাদের জন্য আমরা আপডেট থাকতে হয়, আমরা বেস্ট পসিবল ইউজ করতে হয়। যার জন্য from my first hand knowledge, what I am saying to you, all of you, the situation is getting worse day by day. And I do support what Al Jazeera news headline is এবং nothing is under control. And in nutshell, if you ask me, I will say the country is going through a silent civil war.
ধন্যবাদ তাজ ভাই। আমি এই ক্ষেত্রে একটি জিনিসই আমাদের দর্শকদের বলবো, বিষয়টা কি হচ্ছে, একই বই তাজ শাহ পড়েছেন, তার সহপাঠীরা পড়েছেন।
Thank you.
তাজ শাহ যেই প্রত্যন্ত গ্রাম থেকে এসেছেন, সবাইকে তাজ শাহ হয়েছেন না।
সবাই কিন্তু একই পরীক্ষা দিয়েছে, একই কলম, একই কাগজ, হয়নি। এই যে সংবাদগুলো দিলাম, কেমন করে ব্যবহার করবেন, আপনার সাক্ষ্যতে কি বলবেন, আপনার আইনজীবী তার স্কেলেটন আর্গুমেন্টে কি বলবেন, আপনার আইনজীবী জাজের প্রশ্নের উত্তরে তার শাহ বলেছেন হ্যাঁ উচ্চ আদালতের দায়িত্ব কিন্তু তার সামনে যে জিনিসটা দেওয়া হচ্ছে সেটা দিয়ে তার জাজমেন্ট দেওয়া। অর্থাৎ বাবুর্চির সামনে মশলা কম দিয়েছেন, তরকারির স্বাদ হবে না, মশলা বেশি দিয়েছেন, পর্যাপ্ত দিয়েছেন তাহলে হবে, বেশি দিলে কিন্তু আবার লবণ বেশি দিলে টক হয়ে যাবে। সুতরাং একই লেবু বারবার চেপা যাবে না। পাঁচটা সংবাদ আওয়ামী লীগ কিভাবে ব্যবহার করবে, বিএনপি কিভাবে ব্যবহার করবে, একান্ত আপনার উপর নির্ভর করবে। তার কাছে দেন, অত্যন্ত জটিল কঠিন কেস তার মতো তিনি সাজিয়ে নেন, বলে চ্যালেঞ্জ লাগে আমার করতে, আপনার জীবনের চ্যালেঞ্জটা প্রয়োজন।
নাসিব ভাই, দর্শকদের যে যেটা আমি সবসময়ই বলি, আপনাদের যারা আছে specially court case, whether it's a family case, litigation matter or asylum appeal, whatever it is, এগুলা সবসময় নির্ভর করে দর্শক কোর্টের ভিতরে ঢুকার পরে your advocate need to understand যে আমার বাতাসের পাল কোন দিকে যাচ্ছে, which mean the জাজের মাইন্ড কোন দিকে চিন্তা করতেছে। This is what you need to think এবং এখানেই তুমি তোমার প্লেটা করতে হবে। অনেক সময় ক্লায়েন্টরা বলেন, তাজ ভাই, আপনি একভাবে প্রিপেয়ার করলেন কিন্তু হিয়ারিং এ গিয়ে অন্যভাবে চলে গেলেন, এটা মানে কি? আমি বললাম এই এইটাই হচ্ছে কি উদাহরণ, যেমনটি আমি আপনাদের কাছে শেয়ার করলাম। This is a case, আমি কোনো হোপই ছিল না নাসিদ ভাই, উনার কোনো কিছুই অ্যাকসেপ্ট করে নাই, and he's been in this country since two thousand eight. Halfway through জাজ বলেন যে আমি ওর সাক্ষী শুনছি, সব শুনছি, আমি তোমার কথাও শুনছি প্রিলিমিনারি ইস্যুতে, আমি ওরে বেনিফিট অফ the doubt আমি দিব এবং আমি অ্যাকসেপ্ট করব his background এবং এই বেসিসে আমাকে শুধু তুমি অ্যাড্রেস করো, আমি এই সিপিন আর এই কোর্ট অফ আপিলের ডিসিশন আমার মাথা থেকে কিভাবে সরাইতে পারি, কারণ এটা তো আমি জাজ হিসাবে আইনত পারি না, কিন্তু এই দুইটারে আমি কিভাবে সরাইবো, সরাইয়া তোমার ক্লায়েন্টের পক্ষে রায় দিব, এইটা আমাকে বোঝাও।
Excellent,
It's a good good strategy এবং এটার জন্য আপনি প্রিপেয়ার না এবং আপনাকে জাজ ওপেন কোর্টে প্রশ্ন করছেন এবং you have to address her there and then.
ইয়েস, জি তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.